সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার। আমি সুন্দরভাবে আমাদের কাছে মালগুলো ডেলিভারি করতে পারছি, এজন্য আমি আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করি। দেখেন, আমি যে মালগুলো অনলাইনের মাধ্যমে ডেলিভারি করে থাকি, আমি সুন্দরভাবে ডেলিভারি করার চিন্তা ভাবনা করে থাকি। অনলাইনে অনেক ভাইরা আছে, অনলাইনে মাল ডেলিভারি ডেলিভারি করে ভালোভাবে সার্ভিস তারা করে না, প্যাকেজিং ভালোভাবে করে না, কাস্টমারের হাতে যাওয়ার পরে মালগুলো নষ্ট হয়ে যায়, প্রোডাক্টগুলো নষ্ট হয়ে যায়। আমি চারজন কাজ মাল ডেলিভারি করছি, অর্থাৎ প্রোডাক্টগুলো ডেলিভারি করছি। আমার হলো বড় বড় তিনটি কার্টুন এবং একটি হলো ছোট কার্টুন। প্রোডাক্টগুলো কোথায় যাচ্ছে আমি বলবো, যেরকম আমার একটা প্রোডাক্ট যাচ্ছে হলো আলহেরা মেডিকেল সেন্টার, মাওনা চৌরাস্তা, গাজীপুর। আরিনা আপু আমাকে কনফার্ম করেছে সর্বনিম্ন হলো দেড় মাস আগে, অর্থাৎ আমি নেপালে যাওয়ার আগে আমাকে কনফার্ম করেছে। আমি বলেছিলাম আপু আমি নেপাল যাচ্ছি, আপনার মালটা ডেলিভারি করতে দেরি হবে। তারপরে আপু কখনো আমাকে ফোন দেয়নি, আমি তাকে ফোন দিয়ে মালগুলো ডেলিভারি করছি সুন্দরভাবে। আরিনা আপু মালগুলো যে প্রোডাক্টগুলো আমার কাছ থেকে নিচ্ছে, বারো ইঞ্চির চার্জার ফ্যান দুটি, অর্থাৎ সুপার স্টারের চার্জার ফ্যান দিয়েছি দুইটি, এখানে সুন্দরভাবে প্যাকেজিং করা আছে। মাল বেশির কারণে আমি দেখাতে পারছি না, খুলে জন্য প্যাকেজিং করে নিয়েছি। নেট ফ্যান অর্থাৎ কারেন্টের এসি ফ্যান রয়েছে হলো একটি, আর হলো Dc Bulb রয়েছে দুইটি। আপু আমাকে দুই হাজার টাকা দিয়ে কনফার্ম করেছে এবং বাদ বাকি প্রোডাক্টগুলো হাতে পাওয়ার পরে টাকা দিয়ে রিসিভ করবে। তাই হোক, আপুকে অসংখ্য ধন্যবাদ আমার কাছ থেকে প্রোডাক্ট নেওয়ার জন্য। আপু এর আগেও আমার কাছ থেকে প্রোডাক্ট নিয়েছিল, ভালো সার্ভিস পেয়েছে দেখে নিচ্ছে। এদিকে আরেকটি রয়েছে হলো মিজানুর রহমান, ধনবাড়ি, টাঙ্গাইল। বড় ভাই আমার কাছ থেকে যে প্রোডাক্টগুলো নিচ্ছে, আসলে এই বিশ্বাস অর্জন করা অনেক টাফ ব্যাপার। যদি আপনাদের ভালোবাসা আমি পেয়ে থাকি, আমি বিশ্বাস অর্জন করতে পারি, বড় ভাই আরেকজনকে বলবে, আরেকজন আরেকজনকে বলবে, এজন্য এভাবেই সারা bangladesh এ আমি ভালোভাবে সার্ভিস দিতে পারবো। মিজানুর রহমান বড় ভাই যে প্রোডাক্টগুলো নিয়েছে, অর্থাৎ আমি একটু বলতে চাচ্ছি, আঠারো ইঞ্চি কারেন্ট অর্থাৎ এসি ফ্যান নিয়েছিল এক পিস এবং ফুল স্ট্যান্ড টেবিল ফ্যান, যেটা হলো ভাইরাল ফ্যান বর্তমানে এই বছরে চলছে, সাতাশশো টাকা পিস যেটা বিক্রি করি, সেই ফ্যান নিয়েছে দুটি। বড় ভাই আমাকে এক হাজার টাকা দিয়ে কনফার্ম করেছে। প্রোডাক্টটি যাচ্ছে হলো ধনবাড়ি, টাঙ্গাইল। বড় ভাইকে অসংখ্য ধন্যবাদ আমার কাছ থেকে প্রোডাক্ট নেওয়ার জন্য। আরেকটি প্রোডাক্ট যাচ্ছে হলো ছোট পার্সেল, যেটা হলো শাহাবুদ্দিন বাউফল, পটুয়াখালী। শাহাবুদ্দিন ভাইকে অসংখ্য ধন্যবাদ। এখানে বড় ভাই রয়েছে একটি দুটি ষোলো ইঞ্চি ডিসি নেট ফ্যান, অর্থাৎ এটা একটি ভাইরাল প্রোডাক্ট, যেটা ধরেছিলাম আমরা হলো আটশো টাকা পিস বিক্রি করে থাকি, সেই প্রোডাক্ট যাচ্ছে এখানে। আর একটি যেটা দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন অনেক বড় কার্টুন, সেটা হলো নিউ রাজু অটো, ভেড়ামারা, কুষ্টিয়া। বড় ভাই আমার কাছ থেকে প্রোডাক্ট নেবে হলো অল্প, তারপরেও ভাগ্যবশত প্রোডাক্ট বেশি ডেলিভারি হয়ে যাচ্ছে। বড় ভাই আমাকে এক হাজার টাকা কনফার্ম করতে গিয়ে আমাকে দশ হাজার দুইশো টাকা দিয়ে বিকাশে দিয়ে বলছে ভাই টাকা তো বেশি চলে গেছে। আমি বললাম ভাই টাকা আমি আপনাকে রিটার্ন করব। বলছে না, রিটার্ন করার দরকার নেই, আমি প্রোডাক্ট বেশি নেবো। বড় ভাই বড় ভাই আমার কাছ থেকে ডেলিভারি চার্জ সহ দশ হাজার পাঁচশো টাকার প্রোডাক্ট নিয়ে দশ হাজার টাকা কনফার্ম করেছে, পাঁচশো টাকা ডিউ রয়েছে। বড় ভাই যে প্রোডাক্টগুলো নিচ্ছে, যেটা হলো ডিসি স্ট্যান্ড ফ্যান, সাতাশশো টাকার যে ফ্যানটি ভাইরাল ফ্যান, সেই ফ্যানটি নিয়েছে এক পিস। ষোলো ইঞ্চি টেবিল ফ্যান যেটা ধরি পনেরোশো টাকা, সেই ফ্যান নিয়েছিল দুই পিস। তার রয়েছে এক কোয়েল, ঘাট বোর্ড রয়েছে, রড বাল্ব রয়েছে। এই প্রোডাক্ট মিলে মালগুলো যাচ্ছে। আসলেই আপনাদের ভালোবাসা আমি সার্থক। যদি কোনো প্রোডাক্ট লাগে আমার কাছ থেকে নিতে পারবেন। আমি সারা bangladesh এ ভালোভাবে সার্ভিস দেওয়ার চিন্তা ভাবনা করব। দেখেন আমার মনের একটা কনফিডেন্স, আমি সকলকে ভালোভাবে প্রোডাক্ট দেবো, সকলেই যেন বলে যে আরিফ ইলেকট্রিক নাটোরের একটি প্রতিষ্ঠান রয়েছে, একটি ভালো প্রতিষ্ঠান। এই চিন্তা ভাবনা করেই আমি আপনাদের সাথে অনলাইনে ব্যবসা করছি। যাই হোক, সবাই ভালো থাকবেন, আমার প্রতিষ্ঠানের নামে দোয়া করবেন। নাটোরে আসলে অবশ্যই আমার সাথে দেখা করবেন। নাটোরের কাঁচাগোল্লা, নাটোরের চলনবিল এবং নাটোরের রাজবাড়ি দেখাবো, নাটোরের কাঁচাগোল্লা খাবো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।